বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, তোমাদের কাছে আমি দুইটা জিনিস রেখে গেলাম। যদি এই কোরআন যদি তুমি তোমার গলার ভিতরে কোরআন নিয়ে, কোরআন নিয়ে যদি তুমি এই জমিনের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রসুলকে মহব্বতের সাথে জীবনের সব অনুষঙ্গগুলো একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বতের যদি এটাকে গ্রহণ করতে পারো, তাহলে আল্লাহ এবং আল্লাহর রসুল আর তোমাদের উপরে অত্যন্ত খুশি হয়ে যাবেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমরা বলবো, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলাদেশের মানুষ, আমরা বাংলায় কথা বলতে চাই, আমরা বাংলায় কথা বলতে চাই। এই জন্য আমাদেরকে কোনো অবস্থাতেই আমাদেরকে অবহেলা করা যাবে না, যাবে না, যাবে না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।